চলো চলো ঘোষ, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, যত তাড়াতাড়ি পালানো যায় তত ভালো, নাহলে
এইসব জায়গায় থাকাই অবশ্যই তোমাদের আসাই উচিত না এত কলে।
50 মিটার না বর্ডার থেকে। হ্যাঁ আমাদের
হ্যাঁ
50 মিটার নাকি 30-40 মিটার হবে কি তার গ্যারান্টি নাই।
হ্যাঁ,
হ্যাঁ রিক্সা এসছে, বহুত রিক্সে।
বিশাল রিস্ক, এসব জায়গায় আসা উচিত না।
হ্যাঁ
এই ভন্ডা
so hello guys, welcome to my new vlog. Guys vlog আজকে মাঠ থেকে স্টার্ট করছি। বাবা এই ঘাস কটা কেটে রেখে গেছিলো, মানে এই জায়গায় পালা দেওয়া ছিল, আমি বস্তায় ভরে নিতে এসেছিলাম, মানে বাবা বললো নিয়ে আসতে, তাই এসেছিলাম, যে বস্তায় ভরে নিয়েছে, যে বস্তা এখানে পড়ে আছে। তো আমি এখন যাবো, যে আবার আসতে হবে গাইজ, আবার এসে এই পাটকাঠিগুলো আর ওই খোঁজগুলো আজকে মা বলছিল নিয়ে যেতে, তো এটা নিয়ে যেতে হবে। পটলের জমিতে এই মানে হাওয়া হচ্ছে, যার কারণে এই যে মানে পাটকাঠিগুলো বেঁকিয়ে যাচ্ছে, পাটকাঠিগুলো ভাঙতে হবে, এই যে যেগুলো খাড়া হয়ে আছে ওগুলো ভাঙতে হবে। তারপরে আবার খুঁজ এখানে দুয়াটির বেশি হবে, ওটা নিয়ে যেতে হবে বাড়িতে। মানে আজকে অনেক কাজ আছে, এগুলো যেগুলো দেখাতে পারছি আর কি। আমাদেরকে ফার্স্টে ঘাসটা রেখে আসি বাড়িতে, দিয়ে মানে জামাটা চেঞ্জ করে আসবো, গেঞ্জিটা চেঞ্জ করে জামা পরে আসবো, দিয়ে তারপরে এসে এগুলো নিয়ে যাবো। তো গাইজ ফাইনালি আবার চলে এসেছি আমি মাঠে। দিয়ে এসে যে এই ঝুঁটিটা পাটকাঠির সব ছিল এখানে গোছানো, মানে এই ছিল এখানে ছিল, ওই ভিতরে ছিল একটু আধটু, এই সাইডে ছিল, ওগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে যে ঝুঁটিটা বাঁধলাম, আর এই যে খুচেরও দুটো বোঝা বাঁধা হয়ে গেছে, এই জায়গার খুচগুলো, এই যে জায়গাটা পড়েছিল সব খুচগুলো এই যে দুটো বোঝা হয়ে গেছে। দেখে আজকে নিয়ে যাওয়া হয় নাকি, মানে এখন তো পাটকাঠিগুলো নিয়ে যাবো, পরে দেখবো যদি আজকে হয় তো ভালো, এগুলো সব নিয়ে যাওয়া, মানে খুচগুলো দুবার আসতে হবে, বাস হয়ে যাবে, তাহলে খুচগুলো নিয়ে যাওয়া। চলো দেখি ফার্স্টে পাটকাঠিগুলো রেখি, তারপরে দেখে আসবো, এসে তারপরে ওগুলো নিয়ে যাবো। চলো আমি গিয়ে সাথে সাথে চলে এসেছি, বস্তা রেখে খাওয়া দাওয়া করিনি, আর রোদ গাছ উঠে পড়েছে মানে হালকা বিস্তার। তো চলো যাই ফার্স্টে, আবার খাওয়া দাওয়া করে আবার আসবো দরকার হয়। তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে, এই যে বাইরে পড়ে আছে পাটকাঠির ঝুঁটি। আজকে মেলা দিন পরে গাইজ তো রান্না হয়েছে বড়ির তরকারি, বড়ি ডাঁটা আলু এসবের তরকারি, এর ভিতরে ডাল আছে, এটাতে কলা ভাজা আছে। এই যে গাইজ আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে গেছিলাম কাজে, দিয়ে কাজ থেকে আসলাম সন্ধ্যাবেলায়, দিয়ে চান ধান করি ফোনটা একটু চার্জ করলাম, দিয়ে আবার এখন বেরাচ্ছি, আবার যাবো কাজে। শুভরাজদের বাড়ির সামনে যাবো, শুভরাজ আমি অমিত আর একজন যাবে, দিয়ে আমরা চারজন চলে যাবো কাজে। এখন চলো দেখাচ্ছি, মানে কলার গাড়িতে অনেকদিন বাদে যাচ্ছি তো, মানে সকাল থেকে করে আসলাম, এতক্ষণ চার্জ ছিল না ফোনে, তাই কিছু রেকর্ড করিনি, এখন কি রেকর্ড করবো তো দেখাচ্ছি। চলো কী কাজ করছিলাম সকাল থেকে। গাইজ ওই গেঞ্জিটা চেঞ্জ করি, আমি এই জামাটা পরে নিয়েছি, এই যে জামাটা, আর গাইজ এই যে গামছা নিয়ে নিয়েছি, এখন যাবো। তো চলো হ্যাঁ।
ওরে মনা,
তো গাইজ আমরা যখন বিকালবেলা এসেছিলাম তখন এই যে কলাগুলো বের করে রেখে গেছে, এই সাইডে সাইডে আছে, রাস্তার সাইডে পালা দেওয়া। এখন গাড়িতে ভর নিয়ে যাই, তারপরে হাটে লোড হবে। মানে 30টা 35টা মতো কলা কেটেছিলাম বিকালবেলা এসে, আমি শুভরাজ আর এই যে সৌভিক তিনজনা, দিয়ে এখন নিতে এসছে বর্ডারে কোলে গেছে, বর্ডারের লাইট এই যে সামনে, এটা বর্ডার, আয়ডাঙ্গা বর্ডার, বর্ডারের কোলে এখন রাত্রিবেলা 8টার সময় এসেছি। বিএসএফ দেখতে পেলে আমাদের বিএসএফ দেখতে পেলে কিন্তু বকবে সত্যি সত্যি, মানে মারতেও পারে ঠিক নাই। বলে কি আছে কলা দি খা, তাই বললো। এরকম পালা দিয়ে আছে রাস্তার কোলে কোলে, এগুলো তুলবো দিয়ে তারপরে পুরো গাড়িটা লোড, হাটে গিয়ে হবে। তো এখন পাতা মারা চলছে গাড়িতে, এই যে অমিত আর এই শুভরাজ উপরে, আর আমরা কলা তুলবো। এখানে আছে 5টা, সামনে ওই মানে বর্ডারের আরও কাছে, এই জায়গায় এখান থেকে বর্ডারটা খুব জোরালে 100 মিটার হবে, তার 50 মিটার দূরে আবার আরেক জায়গায় কলা আছে, মানে বর্ডারের একদম কোলে। ওই জায়গায় আছে 15-12টা মতো, ওই জায়গায় 12টা, তাহলে হয়ে যাবে এখানকার। তারপরে বাকি গাড়িটা হাটে, তাই না শুভরাজ? এখন তোলা হোক। বাবা ধর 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 ধর। এখানকার গুলো শেষ গাইস। এবার গাড়িতে বসে সামনে নিতে হবে, সামনে গাড়িটা ব্যাক করে নিয়ে যাবে না কি করবে, সোজা নিয়ে যাবে রে?
ওইখানে যাই ঘুরে চললে রোডে যেতে হবে না।
তাহলে বকবে ব্যাক করে নিয়ে যাবে, ব্যাক কর না, ব্যাক কর নাও। হ্যাঁ বাস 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 বাস, দাঁড়া আমি নামে যাচ্ছি। আসো আসো, দেখো, আসো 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 আসো। এখানকার কটা কলা এখানে আছে 12টা, 12টার জন্যে। হ্যাঁ হ্যাঁ, এখানে গেছে 12টা আছে আর কলা, বাস হয়ে যাবে তাহলে।
10 কলা দিস.
চুপ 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 চুপ, তুললে চলে যেতে হবে। হ্যাঁ
আসাই তো উচিত না, তোমরা রিস্ক নিয়ে আসছো তাই।
এই এই দেখো দেখো বর্ডার, এই যে বর্ডার এখানে, এই যে বর্ডার 50 মিটার হবে, 50 মিটার হবে এখান থেকে না,
হ্যাঁ 50 মিটারও না, 50 মিটার হবে না,
50 মিটার হবে না, বর্ডারের কোলে আছে। এখন কটা বাজছে টাইম দেখো, মোবাইল বার করো,
8:10।
8:10। তাহলে আমাদের সাহস তো কম না। হ্যাঁ বর্ডারের গাইজ একদম কাছে, এই যে আমরা এখানে অ্যাড মারছি, তাই এখানে মারা উচিতই না, তাই না? এখানে অ্যাড মারা আমাদের উচিত?
না না না, উচিত না তো।
ঘুর কেউ কেউ জানতে পারেনি হয়তো এখনো,
জানতে পাইনি তো আগে, নাহলে লাইট মেরি চারিদিক থেকে
অন্ধকার করে দিত। হ্যাঁ তা আসতেই তো এসে এসে জিজ্ঞাসা করতো যে কে হ্যাঁ গাড়ি খোল কে দেখা, বলে চ্যাসিস কাট।
তো এখানে 100% আসছে। हाँ है क्या हुआ? हाँ इतना रात में तू
দেখো তোমার
ও হ্যাঁ ডাসা ডাক, বলে চ্যাসিস চ্যাসিস, বলবে চ্যাসিস দমড়ে দেবো, চ্যাসিস চ্যাসিস দমড়ে দেবে, তাই বলবে নে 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 সুমন রড পাকড়।
তোর একটা কলা নিবি, এত নিয়ে রড নিলি দোষ বাড়ি বাদ দেখো না।
চলো চলো ঘোষ, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, যত তাড়াতাড়ি পালানো যায় তত ভালো, না হলে
এইসব জায়গায় থাকাই অবশ্যই তোমাদের আশাই উচিত না এত কলে।
50 মিটার না বর্ডার থেকে। হ্যাঁ আমাদের
হ্যাঁ
50 মিটার নাকি 30-40 মিটার হবে কি তার গ্যারান্টি নাই।
হ্যাঁ,
হ্যাঁ রিক্সা এসছে, বহুত রিক্সে।
বিশাল রিস্ক, এসব জায়গায় আসা উচিত না।
হ্যাঁ তো গাইজ এবার এই যে হাটে চলে এসেছি আমরা, এবার হাটে লোড হয়ে যাবে পুরো গাড়িটা।
এই ভন্ডা
এখন তো মানে তোলা হলো এক লাট মতো, এই যে এইটুকুন হয়েছে। এবার বাকিটা দেখাচ্ছি, মানে এখানে হয়ে যাবে অর্ধেক, আর অর্ধেক হবে আর একটা হাটে। এই হাতটা একটা মানে এই হাতটাই অল্প হবে। শুভঙ্কর গাইজ উপর থেকে দেখাবে, এবার ক্যামেরা করবে, আর আমরা এই লোড করে নেবো। ওইখান থেকে শুভরাজ আনছে, ওইখান থেকে আমাকে আনতে যেতে হবে এক্ষুনি। তো চলো দেখি, ওঠ শুভঙ্কর উপরে উঠ ধর।
যাবাকে
এখান থেকে এখানে একবার গাইস এই হাটে আমাদের কলা শেষ গাইস। শুভরাজ এখানে পাতা তুলবে গাইস। আমাদের এই হাটে কলা শেষ, এবার আর একটা হাটে যেতে হবে এখন। এই হাটে গাইস এতটা হলো, এই যে গাড়ি আর প্রায় হয়ে এসছে, মানে এটা বডি লেভেল হয়ে গেছে। আর এবার উপরে ছল্লি হবে বাস, কলাটা এই যে উপরে ছল্লি হবে। এ হাট সারা চলে এবার গাড়িতে বসে বাড়ি, মানে বাড়ি বলতে অন্য হাটে। চলো এবার আর একটা হাটে গাইজ। এই হাটে গাইজ এগুলা গুলা লাস্ট, এগুলা আরে ঘরের এগুলা বাস। তাহলে আমাদের গাড়ি সারা। এখন 9টা বাজে, 9:30টার মধ্যে সারা হয়ে যাবে মনে হয়। 9:30 9:45, 9:30 9:45টার মধ্যে সারা আজকের কাজ। মানে অনেক রাত্রি হয়ে গেলো, তাও বলছি সারা আজকের কাজ। এই দেখো এগুলো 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 সব এবার উঠবে। গাইস আমাদের মানে গাড়ি মাড়ি করি কষা কমপ্লিট হয়ে গেছে। এই যে গাইস গাড়ি উঠে যাবে, এবার আমরা চলে যাবো গাইস বাড়িতে। চলো গাইস উপরে উঠ সুবরাজ, উঠ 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 উঠ।
স্টপ হয়ে যাওয়ার মতন হয়ে যায়।
রেকর্ডিং গাইস, আমরা তিনজন গাইস ডালার উপরে গাইস, এই যে গাড়ির হুডের উপরে। এখন শীতের মধ্যে কাঁপতে কাঁপতে গাইস বাড়ি যাবো আমরা।
শীত কতি গরম
গরম না শীত লাগছে।
রওনা দেব।
যা নেমে পড়, ঝাঁপ মার না, এ কি করছিস মেয়ে ছেলের মতো, নেমে পড়। নে ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, শুভঙ্কর দাঁড়া, আসি ঘোষ মশাই। দে চ। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে গাড়ি থেকে, দিয়ে মানে ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরলাম। মানে আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছে, মানে 10টার মধ্যে গাড়ি হয়ে গেছিলো। গাড়ির হিসাবটা দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে 11টা বেজে গেছিলো। আর গাইজ ফোনে চার্জ ছিল না, সেই কারণে তখন মানে আর কিছু রেকর্ড করিনি। গাড়ি থেকে নেমে বাস 2% চার্জ ছিল। তারপরে দিয়ে বাড়িতে এসে ফোনটাকে চার্জ করলাম, দিয়ে মানে এখন 20% চার্জ তাও। তো এখন খাওয়া দাওয়া করতে এসেছি গাইজ। রাত্রে খাবার আজকে রুটি, আলু ভাজা আর কলা ভাজা, এগুলো আজকে রাত্রের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি এডিটিং করা হবে কি হবে না, কারণ আজকে মানে একটু খাটনি করেছিলাম তো হয়তো ঘুম আসবে, মানে একটু কাজ করেছি আর কি, অনেকদিন বাদে গেছি তো তাই মানে একটু শরীর ব্যথা ব্যথা করবে। দেখা যাক যদি এডিট করতে পারে তো করে ফেলবো, না হলে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ব্লগের জন্য এইটুকু নয়, ব্লগ অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুদের ব্লগে। ধন্যবাদ পুরো জন্য, টাটা। কে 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 আছে, কে আছে শুভঙ্কর?
বুঝতে পারছো যে
সৌরজ?
এটি কলা, এটি মানুষে খায়।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
বুঝলেন তো?
হ্যাঁ।